তো ভাই এই মেশিনটার প্রোডাকশন আপনার ঘন্টায় কতটুকু এটা ঘন্টা প্রোডাকশন হলো আপনার 800 থেকে 1000 কেজি 800 থেকে 1000 কেজি যে কোনো একটা খামারি ভাইয়ের জন্য এইটাই একটা পারফেক্ট মেশিন জি সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি তো এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হব ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম

আটশো থেকে এক হাজার কেজি যে কোনো একটা খামারি ভাইয়ের জন্য এইটাই একটা পারফেক্ট মেশিন জি তো ভাই এই মেশিনটা তো চাকা সিস্টেম তাই না

তো যদি কোনো খামারি ভাই এই জিনিসটি ক্রয় করতে চান তাহলে অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করবেন অথবা কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা দেশে কুরিয়ার করা হয় তো ভাইয়ের সাথে কথা বলে কিছু টাকা অ্যাডভান্স করলে তারা আপনার জেলা পর্যায়ে মেশিনটি পৌঁছে দেবে তো পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব আবারও সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আসসালামু আলাইকুম